এই যে আপনার বউ, বউর ইজ্জত বারবার কর দিতেছেন, এই আপনি ফাঁস করে দিচ্ছেন।
আমি তো কর দিইনি। হুম,
আপনি প্রতিবার ধরেন আপনার বউ একজনের সঙ্গে চলেই গেছে, হোটেলে রাত্রি যাপন করতেছে, এটা
আমার রিয়া মনির সাথে যোগাযোগ হয়েছে, আজকেও কথা হয়েছে, আজকেও যোগাযোগ হয়েছে।
কি বলছে আজকে যোগাযোগ, তার সাথে কি কথা হয়েছে আপনার?
না যোগাযোগ হয়েছে এই পর্যন্ত বললাম আপনাকে, কি কথা হয়েছে শুনতে চাই না।
মানে যোগাযোগ কি আপনার কাছে
না না না, তার সাথে যোগাযোগ হয়েছে,
কথা হয়েছে কি এইটা যে এরকম চালাইয়ে যাও, আমরা দুজন ট্রেন্ডিং এর শীর্ষে থাকি, এরকম কিছু কথা হয়েছে?
সেটা আপনারা খুঁজে বের করবেন।
নাকি সাধারণ
আচ্ছা আলম ভাই,
আলম ভাই, আপনি বলছেন যে মিথিলা ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত কথা বলতেছে, তো সেইটা কি আপনি করতেছেন না?
করে কথা শুরু করে।
আপনি স্টক করলেও আপনার স্ট্যাটাস আসতেছে, আপনি তো ভাইরাল হওয়ার জন্য আপনি সবাই দেখতেছেন।
মিথিল লাগলে আপনি আপনারা মিথিল লাগলে আপনি এতদিন তো আমার সামনে কথা বলছেন, আমি কথাকে উত্তর দিছে, কাউকে উত্তর দিছে?
আচ্ছা আলম ভাই, ওকে আলম ভাই,
আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না।
আচ্ছা আলম ভাই, আমরা কথা হলো যে আপনার সাথে রিয়ামণি যে আজকে আলাপ আলোচনা করছে, আসলে কি প্রসঙ্গে, সে প্রসঙ্গটা একটু ইনক্লুড চাই আমরা, মানে
মানে কোনো চাষ
আমরা তো ছেলে।
না, রিয়া মনি আবারও মনে করেন সে হলে যে বলছে যে তুমি আমার সম্মানটা কেন নষ্ট করলা, মানে আজকে আমি বলছি প্রসাদ হয়েছে, তুমি আমার স্বামী আমার কি ভুল ছিল আর তুমি কেন সম্মানটা নষ্ট করলা? আমি ভুল তোমার ছিল এইটাই, তুমি কক্স যে অভি তোমাকে এখন বললো যে ইতিগলে হলে উত্তরা হলে যে আলম আছে, তুমি সেখানে উত্তরা আমাকে হোটেলে কেন ধরতে গেলে না? এক। দুই নম্বর তোমার হলে ভুল হলে যে অন্যায় তোমার হলে যে তুমি কস বইয়ের কেন সম্মান রাখলে না, কিভাবে রাখবো? তুমি যখন কক্সবাজার গেলে আমি তোমাকে বারবার ফোন দিচ্ছি, অভিকে ফোন দিচ্ছি, তোমরা কি কক্সবাজার? ও তোমরা একবারও স্বীকার করতেছো না। আমি তারপর স্বীকার না করাতে আমি লোককে তোমাকে বের করলাম, তাহলে আমি সম্মান কিভাবে নষ্ট করলাম?
আপনার সাথে কি এমন কোনো কথা হয়েছে যে সে
এই বিষয়ে কথা হচ্ছে
আচ্ছা আলম ভাই,
আবার আপনার কাছে ফেরত আসবে, এরকম কোনো কথা হয়েছে?
নেই, কোনো কথা হয়নি এখনো।
আলম ভাই, এই যে
কিন্তু তালাকের বিষয়টা বলছি, তালাক ভুয়ো, ঠিক আছে? তুমি আমার এখনো তুমি আমার এখনো বউ আছো, এই কথা বলেছি আমি।
এই যে এক মিনিট ভাই,
এখন বউকে আমি তো অস্বীকার করতে, আমি কক্সবাজার নাই, তো ও বলতেছে অস্বীকার করতেছে আমি নাই, তাহলে আমার বউ খুঁজে বের করতে হবে না? যখন বউ খুঁজতে খুঁজতে জনগণকে বের করলাম,
ছিল বিজ্ঞাপন দেওয়া।
ভাই এই ভাই ভাই এই কেউ সাইলেন্ট প্লিজ।
বিজ্ঞাপন আমি দেই না, ওরে তো বই ওর বিজ্ঞাপন তো আমি দেই না, আপনারা আপনি মিডিয়ায় তো দিয়েছেন, বসে কেটে আপনি নিউজ করছেন, আমি কীভাবে বিজ্ঞাপন দিলাম?
আচ্ছা
আচ্ছা আলম ভাই,
আমি কি আমার কাছ থেকে ছাড়ছে? আগে ছাড়ছে কে?
এই কেউ কথা বলেন না।
বৈশাখে টিভি ছাড়ছে, আমি কি ছাড়ছে?
হ্যাঁ, বৈশাখী বৈশাখী।
তাহলে আমি কীভাবে বিজ্ঞাপন দিলাম?
আচ্ছা আলম ভাই, আপনি বলেছেন হুজুরকে, আপনি বলেছেন যে তাবিজ করেছে এবং কিছু খাওয়াইছে রিয়ামণিকে ম্যাক্স অভি।
এটা আমাকে ইন্ডিয়া থেকে একটা হলে যে জ্যোতিষী আমাকে ফোন দিয়েছিল, করতে আপনি হলে যে রিয়া আপনি বাদ্যর বাইরে কী কারণে নাই, ম্যাক্স অভি তাকে কিন্তু কালা জাদু করেছে এবং হলে কিছু খাওয়াইছে, সে এই কারণে কিন্তু আপনার বাধ্য। আপনি যতই আপনি হলে যে রিয়া মনির কাছে এখন হলে যে রাজকুমারও থাকেন, সেখানে ম্যাক্স অভির সাথে কিছুই বুঝবি না।
আচ্ছা ভাই, এই কথাটা কিন্তু এই যে আলমামুন ভাই এনটিভিতে যায়, সে কিন্তু আমার অফিসে গিয়ে প্রশ্ন করা হয়েছিল রিয়া মনিকে আমার অফিসে নেওয়ার পর যে আপনি আসলে কি জাদুটোনা করেছেন কিনা, কয় না এটা আমি বিশ্বাস করি না। কিন্তু রিয়ামণি বলেছিল যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলে করেছিল সে বিশ্বাস করে, কিন্তু ম্যাক্স অভি বিশ্বাস করে না। তাহলে ম্যাক্স অভি কি এটা আসলেই করছে?
ম্যাক্স অভি তো কিছু ম্যাক্স অভি তো কিছুই বিশ্বাস করে না। এবং সে যখন বললো সেদিনকে আমি হসপিটাল মৃত্যুর কাছে কোথায় আলম তো বলেছিল আজকে তার জানা যাবে, তো মানে কোথায় আমার জানা দেওয়া হলে সে মনে করে রিয়া একলে একবার ক্লিয়ার রাস্তা, বুঝেন নি? তো আমি সে আমার জানা দেওয়া কেমন করে, ঠিক আছে?
আচ্ছা আলম ভাই,
এবং আমার জানা দেওয়ার আমি তো হসপিটালে সেদিন তারা মনে করে কী করে সাংবাদিক সম্মেলন করে, তারা খুবই মৌতে ছিল, বুঝেন না? তো আলম সরে গেলে তাদের মাথা করে কেন?
এবং কি আপনার হার্ট অ্যাটাকের কথা ছিল,
আলম যতক্ষণ বাঁচে আছে আলম যতদিন বাঁচতে ম্যাক্স অভি সারা জীবন তপস্যা করবে, রিয়া মনিক পাবি না এবং তার জীবনও বিয়ে করতে পারবি না। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা ভাই, হার্ট অ্যাটাকের কথা শুনে রিয়া মনি আর ম্যাক্স অভি আমার অফিসে গিয়ে হাসছে আপনার কথাটা শুনে, আপনি কি বলতে চান? রিয়া
ওই হাসির কথাই তো বললাম যে ওরা হাসি মানে বুঝতে পারতেছেন না যে আলম মারা গেলে তো তার রাস্তার ক্লিয়ার, এই জন্য তার হাসতেছিল কখন মারা যাবে সে।
আলম ভাই, ভাই রাহুল ভাই কি ভাই প্রশ্নই করতে দেন না, উল্টা পাল্টা ভাই প্রশ্ন রাখতে চাই। রিয়ামণি বলেছেন যে তিনি যে হোটেলে গেছেন, সে গেছে তার কাজের জন্য হোটেলে, ম্যাক্স অভি আলাদা তার কাজের জন্য গেছে, হঠাৎ করে তাদের দেখা হয়ে গেছে, কিন্তু আপনি আলম বারবারই এই কট খাওয়ার নাটকটা আপনিই সাজাইছেন, কথাটা
আচ্ছা, ম্যাক্স অভি আর ইয়ে রিয়া দুজনকে একই সাথে দেখা হয়, তারা কিন্তু রেস্টুরেন্ট বৈশাখী টিভি যখন নিউজ করে তাদেরকে দুইজনকে একই সাথে পাওয়া গেছে, আমি তো ওটা দেখিনি। আচ্ছা গেল, তারা বলে হোটেলে যাওয়ার পরে রাত্রে বারোটার দিকে আমি কয়েকজন লোক পাঠালাম যে হোটেল সন্ধান পাবো, রাত বারোটার দিকে তাদের রুমের মধ্যে যা পাইছে। আচ্ছা গেল, এখন প্রশ্ন হলো দেখি তারা তার ভাই রাকিব, রাকিব নিজে বলছে আমি তার ভাই, আমার শালা রিয়ামনির ভাই, সে আমাকে বলছে ভাই আমি আমি করে তোমার বোন ওই রাত গেল কে করতে ভাই আমার কোনো দোষ নাই, রাত্রে ম্যাক্স অভিমান কী বললো আপাকে, কত গাড়ি বার কর, রাত্রে বার করে আমি যাই তার ঘর করে রেখে চলে যাচ্ছি তার ভাই। তাহলে ওই কেমন করে বললে তারা ওই জায়গায় দেখা হলো। এবং সে মনে করেন রিয়ামণি হঠাৎ করেই সে ওখানে কাজে কেন যাবে, আর আমার বউ কাজে যাবে আমি জানবো না, আর যে কোনো ক্যাসাল হলে কাজ করতেই যাওয়ার কেউ প্রতিবার ক্যাসাল হলে কাজে যেতে হবে, তাও কার কাছে? ম্যাক্স অভির সাথে। আর তাদের ওই জায়গায় হোটেলে দেখা হয়, আমি সব সাক্ষী প্রমাণ দেবো, মানে ওরা তারা একসাথে গেছে কিনা, সেখানে কোনো কাজে গেছে কিনা, সব আপনাকে আমি প্রমাণ দিয়ে দেবো আপনাকে। এটা সম্পূর্ণ তাদেরকে নিজের কাজের কথা কয়ে সেটা গাও বাঁচানোর চিন্তা ভাবনা করতেছে, এ সম্পূর্ণ ভুয়া এটা বানোয়াট কথা।
এবং একটু জানতে চাই, আপনি বললেন রিয়ামণির ভাই রাকিব আপনাকে ফোনে বলেছে,
ফোনে না আমার অফিসে এসে বলেছে, হ্যাঁ অফিসে আসছে, রিয়ামণিকে নিজে রাখে আসছে গাইড করে দেয়, হ্যাঁ
অফিসে এসে বলেছে, আপনাকে রিয়ামণি এবং ম্যাক্স অভি দুজন একসাথে। একটু বলবেন এইটা কোনো রেকর্ড আপনি রাখছেন কিনা?
না, রেকর্ড রাখিনি, রেকর্ড রাখিনি। এটা মুই তো মনে করেন না দুলা রাকিবক ধরে আনে আপনাকে সামনে প্রমাণ করে দেবো, ঠিক আছে, সে বলছে কিনা। এবং তারা তো একসাথে গেছে, আরও কিছু প্রমাণ আছে, তারা বিমানে গেছে, আচ্ছে বিমানে গেছে গাড়িতে, এবং নেওয়ার পরে ওর এক বন্ধু ছিল, সে বন্ধু হুন্ডলে গেছে, ওর আর এক বন্ধু হুন্ডলে গেছিলো, বুঝছেন, হুন্ডলও গেছে, কিন্তু ওরা হুন্ডলে চালা গেছে কিন্তু এক বন্ধু, সেই বন্ধুকে আমি আপনাকে আপনাকে সামনে ধরে আনা দেবো।
এবং ম্যাক্স অভি কিন্তু আপনার নামে দোষারোপ করছে বারবারই, আপনি ম্যাক্স অভির এমন কি ম্যাক্স অভি আপনার ক্ষতি করেছে যার কারণে আপনি বারবার ম্যাক্স অভিকে ধুলের সাথে মিশে দিচ্ছেন?
ম্যাক্স অভির বারবার শিখে সে রিয়ামণি তো এখন আমার বউ আছে, সে অন্যের বউলে কেন যাবে? তাকে বারবার মানা করার সত্ত্বেও সে তা আমার বউলে কেন গেল?
করো করো
হ্যাঁ, অত বউ নাই, অত বউ নাই। হ্যাঁ, ওর বউ তো চার মাস আগে বিয়ে হয়েছে।
এই হেরো করো।
ভাই একটা প্রশ্ন ছিল, অনেকে বলছে যে আপনি যে স্ট্রোক করছেন, হ্যাঁ, এটা হচ্ছে নাকি একটা অভিনয়, আর এটা হচ্ছে মানে দেখানোর জন্য যে এটা নাটক, যে নাটক একটা।
আচ্ছা।
প্রশ্ন শেষ হয় নাই, এই হচ্ছে কথা। আবার অনেকে বলতেছে যেরকম একজন মানুষ স্ট্রোক করার পরে সাথে সাথে হচ্ছে বগুড়া এসে প্রেস ব্রিফিং করলো, আবার ঢাকা এসে প্রেস ব্রিফিং ডাকছে, তাহলে একজন মানুষ সে তো অসুস্থ, সে কিভাবে এটা করতে পারে? এটা কি তার নাটক ছিল?
অসুস্থ হইলাম, অসুস্থ হলাম কয়েকদিন আগে, আমি ইয়ে করছি কয়েকদিন আগে,
সে কি নাটক করছে?
তিন দিন আগে, তিন দিন আগে।
তিন দিন আগে। কালকে কি করছি, আজকে ঢাকায় করলাম দুই দিন। আমি তো কয়েক তিন দিন ধরে আমি হসপিটাল ছিলাম, দুই দিন হসপিটাল ছিলাম, তিন দিনের মাথায় আমি ইয়ে করছি, সাংবাদিকের সামনে কথা করতে, আজকে চার দিনের মাথায় ঢাকায় ঢুকছি। তাহলে কীভাবে হলো এটা? আমি হসপিটাল থেকে কথা বললাম।
ডাক্তার কি বলেছিলেন ভাইজান? ডাক্তার কি বলেছিলেন?
এটা তো এটা তো মানুষ, এটা তো সাধারণ মানুষ প্রশ্ন করতেছে,
কি ধরনের স্ট্রোক করেছিলেন?
সাধারণ এই সেই উত্তর দিলাম আপনাকে।
তো সেটাই।